গুড মর্নিং, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো হলো বুধবার, আর গতকাল যেহেতু অম্বুবাচী ছেড়েছে রাত্রি নটায়, সেহেতু তখন আর পরিষ্কার করতে পারিনি। ওই জন্য ভাবলাম যে সকাল ভোরবেলা উঠে ঠাকুরকে ভালো করে পরিষ্কার করে সিংহাসন পরিষ্কার করে নিই। তাই ভোরবেলা উঠে আগে বাসি জামা কাপড় ছেড়ে মুখ হাত পা ধুয়ে নিয়ে চলে গেলাম ঠাকুর ঘরে। গিয়ে আগে ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, মানে যেখানে মায়ের মন মুখ টুকগুলো আমি ঢেকে রাখি, প্রত্যেক বছরই এটা করি, তারা মায়ের মুখটা ঢেকে রাখি। তো সেইখানে সেই জায়গাগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আবার সব আসন চেঞ্জ করে সব পরিষ্কার করে সেগুলো রাখলাম। এই করতে বেশ অনেকটা সময় কেটে গেল আমার। মা লক্ষ্মীর যেখানে আসন সেই জায়গাটাও আমি একটু পরিষ্কার করে নিলাম, কারণ আসনটা সেদিনকেও অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, আসন তুলে আসন নতুন আসন পাতাও হয়নি। তাই ভাবলাম একেবারে যখন মা তারা মার আসন চেঞ্জ করলাম তাহলে মা লক্ষ্মীরও আসনটা একেবারে চেঞ্জ করে দিই। তা মায়েরও আসন একেবারে চেঞ্জ করে আবার সব ঠাকুর পরিষ্কার করে পুছে নিয়ে তারপর তো সব ঠাকুরকে আবার বসালাম। আর এখানে দেখতে পাচ্ছ এই যে নারায়ণকে, নারায়ণকে তো শুধু কালারিং বস্ত্রের উপর বসানো যায় না, সাদা বস্ত্রের উপর বসাতে হয়। তাই হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকালটা অনেক ভোর বেলায় তোমাদের সঙ্গে শুরু করেছি, কারণ হচ্ছে আজ গতকাল রাত নটার সময় অম্বুবাচী ছেড়েছে। তা আজকে ওই জন্যই মানে সকালবেলা ভোরবেলা উঠেই সিংহাসন টিংহাসন সব পরিষ্কার করে নিয়ে তারপর তো দিন শুরু করেছি। আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। তা চলো সারাদিন কী করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ও অবশ্যই এখন কর্তা বাজারে গেছে, এখনও ফেরেনি, বাজারে কী আনে না আনে তা দেখি। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। সবে চা খেলাম, দশটা বাজতে যায়, বুঝেছো? মানে সব কাজ সেরে আজকে যেহেতু সিংহাসন পরিষ্কার করেছে ওর জন্য প্রচুর টাইম লেগেছে ওখানে। তারপরে তো এই বাসি কাজটা সিংহাসন পরিষ্কার করে নিয়ে তারপর বাসি কাজে হাত দিয়েছি। তারপরে এসব সেরে সুরে নিয়ে এখন একটু চা খেলাম। চা খেয়ে এখন করবো ব্রেকফাস্ট, ছেলে যাবে পড়তে, ছেলেকে দেবো ব্রেকফাস্ট। তাহলে চলো এক এক করে সব শুরু করি, নাহলে বেলা হয়ে যাবে। তাহলে অবশ্যই আমার সাথে থেকো, সঙ্গে থেকো। এই যে বাজার নিয়ে চলে এসছে, কি এনেছে আবার কাটতে হবে, বুঝো কষ্ট দেয়। কেটে কুটে আনতে পারলে না মাছটা? হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করলেই হবে? শুধু বউকে কষ্ট দেওয়া। বাজার করে নিয়ে এসে আমার কষ্টটা বাড়িয়েছে, বুঝেছো বন্ধুরা? দেখো এই যে এনেছে হচ্ছে পমফ্রেট মাছ, আর এটাতে কি এনেছি দাঁড়াও দেখাচ্ছি। প্লাস্টিকের মুখ এত টাইট করে আটকানো। এই যে চিংড়ি মাছ, এও ছাড়াতে হবে, ও কাটতে হবে। কি যে জ্বালাতন আমার। ছাড়িয়ে দেবে চিংড়ি মাছ। হ্যাঁ হ্যাঁ, কি তা কি করবো, কাজকর্ম ছাড়া এসব করবে না তো। বন্ধুরা দেখো আমি মাছ এনেছিল মানে চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ, তা সেইগুলো আর চিংড়ি মাছটা এখনও ছাড়িয়ে উঠতে পারিনি, তবে পমফ্রেট মাছটা কেটেছি, এই যে দেখতেই পাচ্ছ, তা কাটা হয়ে গেছে। আর ওদিকে ডালও করে ফেলেছি, সাম্বার ডাল করেছি রাতের জন্য, রুটি দিয়েও হয়ে যাবে, দুপুরেও হয়ে যাবে। আর এখানে হচ্ছে তেল, কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছটা ভাজা বসাবো। আর এখন এই পমফ্রেট মাছের ঝাল করব। আর উচ্ছে আলু ভাতে দিয়েছি, ডাল তো করেইছি আগে। আর এই যে চিংড়ি মাছগুলো এখনও ছাড়ানো হয়নি, এগুলো এখন ছাড়াতে হবে, তারপর আমার কাজ কমপ্লিট হবে। প্রচণ্ড গরম লাগছে, তাহলে চলো কাজগুলো এক এক করে করে নিই। তেল প্রচণ্ড গরম হয়ে গেছে, ধোঁয়া ছেড়ে দিয়েছে, তাহলে চলো মাছগুলো ছেড়ে দিই। বন্ধুরা দেখো আমার এখানে পমফ্রেট মাছের ঝালটা প্রায় হয়েই এসছে। আর এখানে ধনে পাতা কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, এগুলো নামানোর সময় দেবো। আর ওইখানে ভাত তো বসিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছও আমার ছাড়ানো হয়ে গেছে। তাহলে মোটামুটি কাজ গুছিয়ে এসছে। আর তা চলো এটা একটু শুকিয়ে আসলে তারপর এটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমার পমফ্রেট মাছের ঝাল রেডি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি সুস্বাদু হয়েছিল।
কি গো আসো।
আর এখানে দেখো ভাত বেড়ে নিয়েছি আমার আর কর্তার। আর আমি অলরেডি খাওয়া স্টার্টও করে দিয়েছিলাম, কারণ হচ্ছে যে অনেক বেলা হয়ে গেছিলো, কর্তা কাজ করছিল কারখানায়, যার জন্য দেরি হয়ে গেছিলো খেতে বসতে। আর ছেলের আগেই খাওয়া হয়ে গেছিলো, তা আর তখন আর খিদের চোটে আর কিছু ভালো লাগছিল না, তাড়াতাড়ি করে খাবারটা নিয়ে খেতে বসে গেছিলাম আমি আর কর্তা। আর তখন প্রায় তিনটে বাজে।
গুড মর্নিং, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা ব্লগটা কাল গতকাল স্টার্ট করেছিলাম, আর খাওয়া দাওয়ার পরে আর কন্টিনিউ করা হয়নি। যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে দশটা। তা চলো আজকে কী রান্না করি, যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো আছে, তারপর রান্নাবান্নাও আছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর মানে এখন যা গরম পড়েছে, গরমের জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে পুজোটা কমপ্লিট করতে পারলে তাহলে গিয়ে নিশ্চিন্ত। তাহলে চলো আজকে কী কী রান্না করি চলো দেখি। গতকাল কথা দেখিয়েছি তোমাদেরকে যে গতকাল কথা এনেছিল পমফ্রেট মাছ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তো যাই হোক ছাড়ানো ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে, তা সেটা আজকে করব। আর তার সঙ্গে আর একটা কী করি ভাবছি, এই গরমে একটু টক ডাল করবো, কাঁচা আমও এনেছে কালকে, তা টক ডাল আর চিংড়ি মাছের তরকারি এই করবো আজকের মেনু দুপুরে। আর তার সঙ্গে আর একটা কিছু করতে হবে, তা চলো শুরু করা যাক। আর এখনও কারোর ব্রেকফাস্ট হয়নি, ছেলে স্নান করছে, স্নান করে আসলে চাটা খেয়ে ওকে ব্রেকফাস্ট দেবো। আর আমাদের আমার আর আমার কর্তার চা খাওয়া কমপ্লিট। তা চলো কর্তা গেছে কারখানায় পুজো দিতে, পুজো দিয়ে আসুক, তারপর দেবো তাকে ব্রেকফাস্ট। তা চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখানে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর ছেলেকে চা দিয়ে দিয়েছি। ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে দুপুরের জন্য ভেজেছি, ডাল করবো তো বললামই। মেশিনেও কাঁচা হয়ে গেছে, মেশিন সাইরান বাজিয়ে দিয়েছে। এখানে চাদর কেচেছি আজকে দিচ্ছি না মেশিনে, বুঝলে বন্ধুরা।
দেখো টিফিন ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আর এখন ঘড়িতে বাজে এগারোটা দশ, প্রচণ্ড দেরি হয়ে গেছে। তাহলে চলো খেয়ে নিই। আর প্রচণ্ড গরম লাগছে, সমানে ঘাম মুছছি আর কাজ করছি, চলো খেয়ে নিই। বন্ধুরা দেখো, যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, ওই জন্য বৃহস্পতিবারের পুজোতে অনেকক্ষণ সময় লাগে, তাই এই বসে গেছি বৃহস্পতিবারে পুজো করতে। তা সব ঠাকুরকে গোটে গোটে যেহেতু মালা পরাতে হয়, মা লক্ষ্মী, নারায়ণ, মা দুর্গা, গুরুদেব, সব ঠাকুরকেই, তারা মাকে, তা সব ঠাকুরকে মালা টালা পরিয়ে তারপর যে মা তারা মায়ের চরণে ফুল দেওয়া সব কিছুই থাকে। আর পুজোটা বেশ, বৃহস্পতিবারের পুজোটা একটু আধটু সময় নয়, অনেকক্ষণ সময় ধরেই করতে হয়। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ জবা ফুল দিচ্ছি, এটা হচ্ছে মা তারা মায়ের চরণ। তা মায়ের চরণে একটা বেলপাতা আর লাল জবা ফুল দিয়ে প্রণাম করলাম, কারণ মায়ের চরণ দুটো যেখানে যেই পাত্রের মধ্যে রাখি সেই থালাটা মেজেছিলাম, পরিষ্কার করেছিলাম, যেহেতু অম্বুবাচী লেগেছিলো, তা আগেই বলেছি সেটা। অম্বুবাচীর জন্য সব কিছুই পরিষ্কার করতে হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে মা লক্ষ্মীর ঘর। মা লক্ষ্মীর ঘরটা বৃহস্পতিবারে, প্রত্যেক বৃহস্পতিবারেই তুলে আবার মেজে আবার নতুন করে স্থাপন করি।
দেখো এই বৃহস্পতিবারের পুজো আমার কমপ্লিট। তা বৃহস্পতিবারের পুজোতে যেহেতু অনেকক্ষণ সময় লাগে, তারপর পুজো কমপ্লিট করে তাড়াতাড়ি দেরি হয়ে গেছিলো খুব, তা তাড়াতাড়ি করে কর্তাকে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি আমার। তো বন্ধুরা দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, আর চায়ের সঙ্গে যা টিফিন দেবো দেখি কি টিফিন দেওয়া যায়। চাটা বসিয়ে নিয়ে তারপর কৌটোতে বিস্কুট ঢালতে গিয়ে দেখলাম যে একটাও বিস্কুট নেই, তাই প্যাকেট থেকে বিস্কুট কটা বার করে কৌটো ঢেলে ফেললাম, কারণ হচ্ছে যে চায়ের সাথে যেহেতু লাগবে। চা এখানে কমপ্লিট করা, তা চা হয়ে গেছে। এখন চার সাথে বিস্কুট আর কি দিয়ে দেখি। আর আমার ঘরের অবস্থা দেখো পুরো ধোপা ঘানা হয়ে গেছে, যেহেতু আজকে বৃষ্টি পড়েছে। এদিকেও একটা চাদর, দুটো চাদর কেটেছিলাম বললাম। তো বন্ধুরা দেখতেই পেলে ঘরের কি অবস্থা। এই যে আজকে যেহেতু একটু বৃষ্টি পড়েছে ওই জন্য দুখানা চাদর কেচেছিলাম, তোমাদের সকালবেলায় দেখালাম, মানে দুখানা মেশিনে চাদর কেচেছিলাম বলে সেই চাদরগুলো শুকায়নি কিছু, এই যে একটা আর ওই একটা। তা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।